আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ পনেরোই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজ আমি অবস্থান করছি দুপচাচিয়া ধাপের হাট, উত্তরবঙ্গের সবচাইতে বৃহৎ হাট হলো ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাচিয়া থানায় অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটা বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে সাতশো টাকা। আজকে আপনাদেরকে দেখাবো যেগুলো মিডিয়াম হলিস্টিন ফ্রিজিয়ান বকনা, ভালো মান এবং রেডি বকনা, পাশাপাশি প্রেগনেন্ট বকনা, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। ফ্রিজিয়ানের বকনা রেডির পর্যায়ে চলে এসেছে। সাদা ভাগটা বেশি, চামড়াটা বেশ পাতলা, গলকম্বল নাই, পেছন সাইডটা বেশ প্রশস্ত। আমরা এই বকনাটার একটু তথ্য নেই, কেমন দাম চাবেন ভাই? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
বকনাটা কি জাত?
Original Friesian.
Original Friesian. বয়স কয় মাস হবে এটা?
এটা বয়স আট দশ মাস ভাই।
দশ, একটু মনে হয় বেশি হবে যেহেতু আপনাদের ক্রয় করা।
হুম হুম।
বকনাটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম সব ভাই এক লাখ ষাট।
এক লক্ষ ষাট।
ষাট,
কেমন দামে বিক্রি হবে?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হলে বিক্রি হয় ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই বকনাটির তথ্য আপনাদেরকে দিলাম। বকনাটা হলস্টেইন ফ্রিজিয়ান, কত হলে বিক্রি করবেন আমাদেরকে জানিয়েছেন। তো এই পাশটাতে আরেকটি বকনা রয়েছে, এই পাশটাতে আরেকটি বকনা আমরা দেখতে পাচ্ছি, এটাও হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, আহ মোটামুটি মান সম্পন্ন একটি বকনা। আমরা এই বকনাটির একটু তথ্য নেব, এইটার দাম কেমন চায়। এখানে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথা হচ্ছে, তো তার মাঝে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। দেখেন ফ্রিজিয়ান বকনার গলকম্বল থাকবে না, নাভি থাকে না। তো আপনাদেরকে এই ফাঁকে একটু বলে রাখি, একটি ভালো মানের হলস্টেইন ফ্রিজিয়ান বকনা আপনারা চিনবেন কিভাবে। একটা ভালো মানের হলস্টেইন ফ্রিজিয়ান চিনতে হলে সাদা কালো অবশ্যই হতে হবে, পেছন সাইডটা প্রশস্ত চ্যাপ্টা হবে, সামনের সাইডটা সরু হবে, গলকম্বল থাকবে না, কান দুইটা ছোট হবে, নাভি থাকবে না, রানের মাংস কম থাকবে, চারটি বাটের দূরত্ব চার জায়গায় থাকবে। এই কয়টি বৈশিষ্ট্য দেখে যদি আপনারা একটি বকনা কিনতে পারেন তাহলে ভালো মান পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
বকনাটা কি জাতের বকনা আপনার?
এটা অরিজিনাল হাইব্রিড বাচ্চা ভাই, hybrid বাচ্চা।
Original hybrid Holstein Friesian.
হ্যাঁ, বয়স আট মাস প্লাস।
বয়স কয় মাস হবে এটা? আট মাস প্লাস।
হ্যাঁ, দাম চাও একশো পাঁচ,
দাম কেমন চাচ্ছে? একশো পাঁচ চাওয়া। বিক্রি হবে কেমন দামে?
পঁচাশি নব্বই হলে বিক্রি হবে ভাই।
পঁচাশি নব্বই হলে বিক্রি হবে।
হ্যাঁ,
কয়টা বকনা নিয়ে আসছিলেন আজকে?
আজকে আনছিলাম আটটা।
আটটা।
হ্যাঁ,
দর্শক, এই পাশটাতে বেশ অনেকগুলো বকনা আমরা দেখতে পাচ্ছি। বকনাগুলো হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, রেড ফ্রিজিয়ানের বকনাও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি রেড ফ্রিজিয়ানও রয়েছে। তো আমরা এই বকনাগুলোর একটু তথ্য নেব। পিয়াস ভাইয়ের বকনা, সাথে নোমান ভাই রয়েছে। তো আমরা এই বকনাগুলোর একটু তথ্য নেই। পিয়াস ভাই দেখি ফ্রি রয়েছে কিনা, আহ ক্রেতা এসে দেখছেন।
তো দর্শক, পিয়াস ভাই একটু ব্যস্ত রয়েছে, আমরা নোমান ভাইয়ের সাথে একটু কথা বলি। নোমান ভাই একটু কথা বলি।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ। কয়টা বকনা আছে আজকে?
ও ভাই নিয়ে আসছিলাম চোদ্দটা, দুই তিনটা বিক্রি আছে।
দুই তিনটা বিক্রি হচ্ছে না।
হ্যাঁ
এই ছোট বকনাগুলো এভারেজ কেমন পড়বে এগুলো?
ওই এটা পড়বে পঁয়তাল্লিশ, আর এই তিনটে যদি একবারে এই দুটো পঞ্চাশ পঞ্চাশ এক লাখ ধরা যাবে।
পঁয়তাল্লিশ, পঞ্চাশ পঞ্চাশ, ওইটা একটু বেশি।
হ্যাঁ এটা না বেশি পড়বে। হ্যাঁ
দর্শক এই যে দেখেন এটা পঁয়তাল্লিশ, এগুলো পঞ্চাশ পঞ্চাশ, ওইটা একটু বেশি, এমন তথ্য আমাদেরকে দিলেন। তো আমরা একটু বড়গুলোর একটু তথ্য নেই, বড় বকনাগুলো কেমন দাম বিক্রি করবেন। এই বকনাটা
সত্তর পার হলে
সত্তর পার হতে হবে, এটা
এটা একবারে ছিয়াশি হাজার টাকা দাম।
একদম।
হ্যাঁ একদম, এই জিনিস যেগুলো আপনি বলে দিচ্ছি একদম।
দর্শক এটা একদম কত সেটা উনি বলে দিলেন। তলাটা দেখান তো একটু দর্শকদের। দর্শক এই যে ওলানটা দেখেন। এই বকনাটা কি জাত? এটা
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান, গায়ে বাজনা।
এটা বয়স কেমন এটার?
এটা বয়স হবে আপনার আট মাস, আট সাড়ে আট।
আট মাস। এগুলো তো সেম বয়সে হবে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা একই বয়সের।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম চাওয়া ভাই একদম বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা দর্শক এটা বাহাত্তর হাজার। রেড ফ্রিজিয়ান, এটা বয়স কেমন?
রেড ফ্রিজিয়ান এটা নব্বই দুই হাজার টাকা কম ধরা যাবে। এটা নয় মাস দশ মাস বয়স হবে ভাই, দশ মাস বয়স হবে।
নয় থেকে দশ মাস বয়স, অষ্টাশি হাজার।
হ্যাঁ
কেউ শুনলে যদি নেয়,
ও ভাই এখন এটা একবার ফিক্সড রেট, শুনুক সমস্যা, ফিক্সড রেট যদি তাইও নিতে পারে নিয়ে যায়।
আশেপাশে শুনতেছে। আচ্ছা দর্শক, আচ্ছা কত ফিক্সড উনি বলে দিলেন।
সব দর্শকের জন্য, গ্রাহকের জন্য, সবার জন্য ফিক্সড রেট।
এটা একটু ওলানের তলাবারটা দেখেন, রেড ফ্রিজিয়ান।
দেখেন তো আবার।
এই গরুটা তো অনেক বড় হবে না?
হ্যাঁ বিশাল বড় ওই ভাই, এলে সীমিত অফার ভাই। এলে বাজারের অবস্থা খারাপ, এলে ধরেন এখন প্রত্যেকটা গরু প্রতি এলে দশ হাজার করে আমাদের নেয়।
কেনাও তো কম আপনাদের,
ওটাই তো বলছি গরু প্রতি দশ হাজার করে নেয়। ধরেন আমরা এটা কিনতে আসি তো এখন কিনছি সত্তর দিয়ে, আবার বেচিচ্ছি মনে করেন যে দুই হাজার লাভ দিয়ে বাহাত্তর। আগে বেচছি নব্বই পঁচানব্বই, এখন আর কত কয়দিন আপনার
সেটাই। অর্থাৎ এখন বাজারটা একটু তুলনামূলক কম, কুরবানি পর্যন্ত এরকমই থাকবে।
একটু না। হ্যাঁ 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 ভাই কুরবানি পর্যন্ত এরকমই থাকে।
আচ্ছা, এটা এটা কি জাত? এটা
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা গাড়ির বাজে কাটে গেছে ভাই, শুকে গেছে, সমস্যা শুকে গেছে।
এখানে কি হয়েছিল এখানে? ও আচ্ছা, সমস্যা হবে না তো না?
এটা লাইটে ভালো করে দেখে নিতে পারবি, সমস্যা নাই।
এটার দাম এটার দাম কত চাচ্ছে?
এটার দাম চাইলে ভাই পনেরো হাজার চাওয়া, এটা একশো পাঁচ দাম।
আচ্ছা, হিটে আসতে কেমন সময় লাগবে এটা?
এটা এটা আসতে সময় লাগবে তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস। পিয়াস ভাই ভালো আছেন? আচ্ছা, নোমান ভাইয়ের থেকে কথা নেই।
দর্শক, এ পাশটাতে আরো বকনা, এই বকনাটা মনে হয় খুবই ভালো মানের বকনা, এটা সেটাই দেখতেছি, এটা বকনাটা খুবই ভালো।
এটা একবারে হাই কোয়ালিটি ভাই, এটা এখনো জাত যত্ন করেনি, যার বাসায় ছিল মনে করেন যে না খেলে বেড়ে ফেলতেছে।
এগুলো তো খামার থেকে সংগ্রহ করেন।
আর এলে ধরেন একবারে পনেরো বিশ টাকা একবারে খাবার দেয়, তো খাওয়া ভালো হয়, কোনটা পায় কোনটা পায় না।
এটা বয়স কয় মাস হবে?
এটার বয়স হয় ভাই এগারো মাস বারো মাস, এগারো মাস হবে।
এটার দাম কত চাচ্ছেন?
এটা চাইলে পঁচিশ হাজার চাওয়া ভাই, এটা বারো হাজার হলে বিক্রি করবো।
দর্শক, বিশেষ করে যেটা না বললে নয়, নোমান ভাই যতগুলো বকনা আছে তার মধ্যে এই বকনাটা ভালো, সবচাইতে এই বকনাটা ভালো।
হ্যাঁ, এটা সবচেয়ে হাই কোয়ালিটি। আর মাথার মুখটা দেখতে পারলে দেখাতে পারলে বোঝা বোঝা গেল।
বার করলে খুব ভালো লাগতো, বকনাটা খুবই ভালো। ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করবেন। এই বকনাটা কেমন দাম চাচ্ছেন? এটা
এটাও দাম চাওয়া পঁচিশ হাজার ভাই, বিক্রি পনেরো হাজার হলে বিক্রি কর।
বিক্রি? আচ্ছা, সবশেষ সর্বশেষ দর্শক, একজন ক্রেতা এসে ভালো মানে যে বকনা সেটাই দেখছেন, সেটাই উনি দেখছেন। ওনার থেকেও একশো পনেরোই চ্যানেল ফিক্সড, ওনার থেকেও একশো পনেরো চ্যানেল আমরা আমরা দেখলাম।
হোক না, আমি ভিডিওটা যা বলে দিলাম আপনি তাই বলে দিন, তুমি ভালো লাগলে যান।
সর্ব সর্বশেষ যে বকনা, সর্বশেষ দর্শক এই বকনাটা
এটা ভাই, এটা এটা আপনার অল্প কিছুদিন, পনেরো দিন এক মাসের মধ্যে হিট আসবে।
এক আধ মাসের মধ্যে হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কেমন চলছে?
এটার দাম চাওয়া বাইশ হাজার ভাই।
বাইশ হাজার বিক্রি।
হ্যাঁ, সতেরো হলে বিক্রি করবো, মানে সীমিত দাম কয়, সীমিত দাম, মানে সিংহের ধরে দাম কম করে চাচ্ছি, হালকা চামো হালকাতে বেঁচে দেবো।
আচ্ছা দর্শক, আজকে নোমান ভাই কালেকশন কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। তো নোমান ভাই ফোন নাম্বারটা দেওয়া থাকবে, চাইলেও আপনারা ওনার সাথে যোগাযোগ করে হাটে এসে কিনতে পারবেন। নোমান ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
Zero one double seven zero eight seven nine two seven three.
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ইসলাম। তো দর্শক চলুন আমরা ওই পাশটাতে আরো গরু রয়েছে, ওগুলো আপনাদেরকে একটু দেখাবো। কুরবানির আগে এই হলস্টিন ফ্রিজিয়ান বকনাগুলোর একটু দাম কম থাকে, যারা কিনতে চান কুরবানির আগে এসে আপনারা কিনতে পারেন। তো আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো আপনাদেরকে এই হাট বাজার থেকে তথ্যগুলো দেওয়ার জন্য। আপনারা এই আইডিয়াকে কাজে লাগিয়ে আপনারা দরদাম করে আপনারা গরু কিনে নেবেন।
এক মাস দেড় মাস দুই মাসের মধ্যে এটা আসবে।
এটার দাম কেমন?
দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ। বিক্রি হবে কেমন?
এক লাখ পঁচিশ হাজার হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা।